মানে কোথায় এসেছি, সিরিয়াসলি খুব সুন্দর। তো তোমাদেরকে পুরো ভিউটা একবার দেখাবো, তো পুরো ভিউটা তোমরা একবার দেখো। Wow, view point. এখানেও এসে আমার সেরকমই অবস্থা, কোনো লোক নেই, কেউ নেই, এখানে আমি একাই রয়েছি। আমরা এখন অযোধ্যা পাহাড় উঠছি, লোয়ার ড্যাম থেকে আপার ড্যামে আসলাম। এর যে রিলেশন, তো সেটা কিভাবে হয়েছে আর এখানে যে ইনফরমেশন যতটুকু আমি পেয়েছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই জায়গাটা কেন, কিভাবে কি হয় এখানে সবটাই তোমাদেরকে বলবো। এই
বন্ধুরা, আমরা গাড়ি রিজার্ভ করে নিয়েছি পুরুলিয়া পুরো স্পট ঘোরার জন্য। আমরা কোথায় কোথায় ঘুরছি, কোন কোন স্পটে ঘুরছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা দেখো এখন যে দাদার গাড়িতে রয়েছি তিনি আমাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখাবে। আর আমরা এখন রয়েছি হচ্ছে মানে রাস্তায়, আমাদের জাস্ট একটু লেট হয়েই গেছে, তো তাও আমরা চেষ্টা করবো পুরোটা কভার আপ করার আর তোমাদেরকে ইনফরমেশন দিতে থাকার। তো চলো এখন আমরা রওনা দিয়ে দিয়েছি, এখন কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তার মধ্যে তোমাদেরকে বাইরের যে পাহাড়টা দেখা যাচ্ছে সেটা তোমাদেরকে দেখাই একবার, দেখো।
বন্ধুরা, এটা হচ্ছে পাখি পাহাড়।
মাই গড।
বন্ধুরা দেখো, রাস্তায় আস্তে আস্তে আমাদের যে ড্রাইভার দাদা রয়েছে, আমাদের একটা জায়গা খুব সুন্দর একটা স্পটে আমাদেরকে দাঁড় করালো। তো এটা হচ্ছে shaalbon. আর তোমাদেরকে রাস্তাটা একবার দেখ দেখো বন্ধুরা, এটা হচ্ছে shaalbon, কত লম্বা লম্বা গাছ দেখো, পুরো জায়গাটা পুরো জঙ্গল। আর এখান থেকে একটা রাস্তা রয়েছে। এইগুলোই হচ্ছে বন্ধুরা পুরুলিয়ার মেন তোমার মানে দর্শনীয় জায়গা। মানে পুরুলিয়ার যে রাস্তা, এরকম যে তোমার shaalbon, এগুলো দেখলেই মনে হয় যে মানে একটা পুরুলিয়ার বেশ আমেজ। তো তোমাদেরকে দেখাই, দেখো এটা যে পুরো shaalbon, মানে এর ভেতরে কিছু নেই, পুরো জায়গাটাতে এরকম গাছই রয়েছে, বাট পুরো অনেক বড় এরিয়া জুড়েই কিন্তু এরকম জঙ্গল টাইপের রয়েছে। খুব গভীরে গিয়ে লাভ নেই, কারণ পুরোটাই এরকমই দেখা যাবে। গাছগুলো দেখো কত লম্বা লম্বা, খুব সুন্দর, খুব সুন্দর এই shaalbon।
আর একটা জিনিস তোমাদেরকে বলি, মানে এখানটাতে আমার এমনিতেই তোমরা জানো আমার প্রচুর ভিডিও রয়েছে যেগুলোতে কিন্তু আমি বেশিরভাগই যে স্পটগুলোতে যাই তেমন খুব একটা কিন্তু লোক থাকে না। তো এখানেও এসে আমার সেরকমই অবস্থা, কোনো লোক নেই, কেউ নেই, এখানে আমি একাই রয়েছি। বাট আমার এরকম এক্সপ্লোর করতে কিন্তু খুবই ভালো লাগে। তো তোমাদেরও যদি কারোর এরকম এক্সপ্লোর করতে ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানিও, আর জায়গাটা কেমন লাগলো অবশ্যই জানিও। বন্ধুরা আমরা এখন যাচ্ছি হচ্ছে অযোধ্যা পাহাড়, আর এই অযোধ্যা পাহাড়ের সাইডটা দেখো একবার, রাস্তা, মাই গড খুব সুন্দর ভিউটা শুধু একবার দেখো। আমরা এখন অযোধ্যা পাহাড় উঠছি, পুরো একদম জিলিপির মতো প্যাঁচ। খাতটা দেখ।
এটা কেষ্টবাজার ড্যাম।
আচ্ছা দাঁড়ান, এটা কেষ্টবাজার ড্যাম দেখ। হ্যালো বন্ধুরা, এখন আমরা অযোধ্যা পাহাড় এসে গেছি, আর এখন রয়েছে হচ্ছে লোয়ার ড্যাম। আর লোয়ার ড্যামের যে ভিউটা আছে সেটা তোমাদেরকে দেখাই একবার। লোয়ার ড্যামের ভিউটা দেখলে মনে হবে যেন আমি স্বর্গে চলে এসেছি। তো তোমাদেরকে দেখাই লোয়ার ড্যাম, আর এর যে ড্যামের যে জলটা সেটা কীরকম কালার সেটা তোমাদেরকে একবার দেখাই। তো চলো তোমাদেরকে লোয়ার ড্যাম দেখাই। তো তোমাদেরকে দেখাই, আমাদের গাড়ি ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর আমরা এখন রয়েছি এই যে পাহাড়ের রাস্তাতে, পাহাড়ি রাস্তাতে। আর চলো তোমাদেরকে একটুখানি ভিউ পয়েন্টটা সামনে থেকে দেখাই। এখানে দেখো কিছু নর্মালি খাবারের দোকানও আছে। এই দেখো কি সুন্দর।
সব খাবার পেয়ে যাবেন, চলে আসুন অযোধ্যা ঘুরতে।
চলো আমরা এই এই যে এখানে এই যে এটা এরকম মানে গার্ড করা আছে, তো এখান থেকে সামনে থেকে এই যে রাস্তা আছে, আমরা এই রাস্তা দিয়ে এখন যাবো এখান থেকে। চলো, আর তোমাদেরকে পুরো ভিউটা একবার দেখাবো। ও মাই গড, জলটা দেখো একবার শুধু দেখো, জলটা পুরো নীল আকাশি কালার, আর এরকম ভিউ কি বলবো তোমাদেরকে। এখনো পর্যন্ত কিন্তু একটু কুয়াশা আছে, সেই জন্য ওই যে দূরটা ওখানে দেখো একটু ধোঁয়াটে ধোঁয়াটে। হাই, আসলে আমি পাহাড়টাকে খুব মনোযোগ দিয়ে দেখছিলাম। এটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের উপরে, এটা হচ্ছে লোয়ার ড্যাম। তো তোমাদেরকে দেখাই যে লোয়ার ড্যামের যে ভিউটা, সিরিয়াসলি বলছি এত সুন্দর। তোমাদেরকে জাস্ট দু একটা কথাই বলবো আমি, তোমাদেরকে জাস্ট একটা জিনিস দেখাবো, তোমরা একবার আসো এখানটা দেখো। লোয়ার ড্যামে যারা যারা তোমরা আসছো ঘুরতে না, তো যারা যারা লোয়ার ড্যামে আছে তারা কিন্তু প্লিজ চেষ্টাও করো না যে এখান থেকে নিচে নামার, কারণ এখান থেকে কিন্তু নিচে নামা যাবে না। এর যে খাড়াইটা তোমাদেরকে দেখাই, দেখো এই যে খাড়াইটা খুব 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 বেশি, মানে এখান থেকে যখন তখন যে কোনো বিপদ হয়ে যেতে পারে। তো এখান থেকে তোমরা কিন্তু একদমই নিচে নামার চেষ্টা করো না, কারণ আমরা কেউই নামছি না, আর কেউ এখানে কেউ নামতেও পারবে না। কিন্তু এর যে জলটা, এই যে ভিউটা, মানে সিরিয়াসলি বলছি দেখলে মন ভরে যাবে যে মানে কোথায় এসছি। সিরিয়াসলি খুব সুন্দর। তো তোমাদেরকে পুরো ভিউটা একবার দেখাবো, তো পুরো ভিউটা তোমরা একবার দেখো। ওয়াও ভিউ পয়েন্ট, এই নিচের ভিউ পয়েন্টটা শুধু একবার দেখো, এখান থেকে দেখো পুরো ভিউ, এরকম ভিউ পয়েন্ট। এই যে রাস্তাটা দেখো, যদি সত্যিই যাওয়া যেত, মানে কি বলবো, যদি সত্যিই যাওয়া যেত।
বন্ধুরা, একদিনের ছুটিতে কিন্তু এরকম একটা জায়গায় ঘুরে বেড়ানোর মানে কি বলবো, আজকেই ঘুরবো আবার আজকেই আমি কলকাতায় রিটার্ন যাব, কিভাবে পসিবল সেটা আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, লোয়ার ড্যাম দেখালাম, এর পরের যে আমরা স্পটে যাচ্ছি সেটা তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি যে আমরা কোন স্পটে যাচ্ছি। তো চলো, এখনো পর্যন্ত প্রচুর কুয়াশা রয়েছে ওই দূরে, তো যার জন্য মানে তোমরা বুঝতেই পারবে কুয়াশাটা বোঝাই যাচ্ছে খুব ভালোভাবে। তো চলো আমরা এরপরে নেক্সট স্পটে যাচ্ছি। বন্ধুরা, তোমাদের এই স্পটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কারণ এই স্পটটা আমার তো খুব ভালো লেগেছে। নেক্সট স্পটে যাচ্ছি এখন, কিন্তু এই স্পটটা কিন্তু সিরিয়াসলি খুব সুন্দর, খুবই সুন্দর। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর যারা যারা আসছো তারাও কিন্তু কমেন্টে জানিও। তো আমার কাছে প্রথমবার এই স্পটটা, আমি প্রথমবার এসেছি অযোধ্যা পাহাড় ঘুরতে, সিরিয়াসলি খুব সুন্দর। তো চলো। হ্যালো বন্ধুরা, এখন রয়েছে হচ্ছে আপার ড্যামে, আর এই আপার ড্যামের ভিউটা তো তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো, কিন্তু ভিউটা দেখানোর আগে তোমাদেরকে বলে দিই, এই যে আমরা লোয়ার ড্যাম থেকে আপার ড্যামে আসলাম, এর যে রিলেশন তো সেটা কিভাবে হয়েছে আর এখানে যে ইনফরমেশান যতটুকু আমি পেয়েছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এখন রয়েছে হচ্ছে আমি আপার ড্যামে, আপার ড্যামের ভিউটাও দেখাই, আর এখানে কি কি আছে সেটাও তোমাদেরকে দেখাই। তো চলো তোমরা ভিউটা দেখে নাও, খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, মানে খুব ভালো লাগছে। তো চলো তোমাদেরকে আপার ড্যামের ভিউটা দেখাই, আর এই জায়গাটা কেন কিভাবে কি হয় এখানে সবটাই তোমাদেরকে বলবো এই ভিডিওর মাধ্যমে। দেখো, এটা হচ্ছে আপার ড্যাম, আর এটা হচ্ছে রাস্তা, রাস্তাটা খুবই সুন্দর। আর এখানে যেটা দেখছো এই যে এর ভিউটা দেখো শুধু একবার। আর ওই যে হোয়াইট কালারের যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে শোলা বসানো আছে, এখান থেকে জলবিদ্যুৎ উৎপাদন হয়। আর এখানে দেখো ভিউটা তোমাদেরকে দেখাই, এই পারের ভিউটা দেখাই একবার। এই দেখো এখানে ভিউটা দেখো, পুরো চারিদিকে জঙ্গল, এখানে নিচে খাড়াইটা দেখো, কেউ কিন্তু কোনোভাবেই নামার চেষ্টা করবে না বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, কেউ কিন্তু ভিউ দেখে কোনোভাবেই নিচে নামার চেষ্টা করবে না একদমই, কারণ এখান থেকে কিন্তু অনেক বড় বিপদও হতে পারে। তো তোমাদেরকে ভিউটা একবার দেখাই, দেখো খুবই সুন্দর ভিউ, খুবই সুন্দর ভিউ। কেউ কি বলতে পারবে বন্ধুরা, একদিনে এত সুন্দর একটা স্পটে ঘুরে আবার কলকাতায় ব্যাক করা?
আচ্ছা, তো বন্ধুরা দেখো, তোমাদেরকে যেটা বলছিলাম যে এই যে লোয়ার ড্যাম এবং আপার ড্যাম এর যে সম্পর্ক, কেন, কিসের জন্য, কিভাবে, আর এই যে সাদা যে তোমরা দেখতে পাচ্ছ ওই যে ওখানে ওর যে শোলা বসানো আছে জলের ওপরে, কেন বসানো রয়েছে, আর এই যে এখানে যে দুটো পাম্প দেখতে পাচ্ছ, তো এই সব ইনফরমেশনই তোমাদেরকে বলবো। তো বলছি যে যদি আপনি একটুখানি ইনফরমেশনটা দিয়ে দেন তাহলে খুব ভালো হয়, আমাদের বন্ধুদের জন্য খুব ভালো হয়। ইভেন আমি নিজেও খুব একটা জানি না, তো যদি ইনফরমেশন দেন তাহলে আমার জন্যও ভালো হবে এবং আমার বন্ধুরা যারা রয়েছে তো তাদেরও একটু ভালো হবে মানে জানার জন্য। তো একটু যদি বলে দেন।
এই যে নিচে যে লোয়ার ড্যাম দেখেছেন, আর এটা হচ্ছে আপার ড্যাম। তো এই লোয়ার ড্যাম আর আপার ড্যামের মধ্যে সম্পর্ক হচ্ছে, লোয়ার ড্যাম থেকে আপার ড্যামের জলটা ছাড়া হয়, আর যখন ছাড়া হয় তখন এই যে পাম্পগুলো দেখছেন, এই পাম্পের মাধ্যমে সেখানে জলবিদ্যুৎ তৈরি করা হয়। আর এছাড়াও দেখছেন ওই সোলার প্যানেলগুলো যেগুলো বিছানো রয়েছে, ওর মাধ্যমেও জলবিদ্যুৎ তৈরি করা হয়। তো এই জলবিদ্যুৎটা আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রিসিটি যে জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে, তার মধ্যে একটা এইখান থেকে কেন্দ্র হিসাবে তৈরি করা হয়।
বাহ, তো খুব সুন্দর একটা ইনফরমেশন পেলাম। তো এই ইনফরমেশনটা আমি সত্যিই জানতাম না, তো আমারও এটা জানা হয়ে গেল ব্যাপারটা। মানে সিরিয়াসলি বলছি, এর ভিউ পয়েন্টটাও খুব সুন্দর, আর এইখান থেকে যে জলবিদ্যুৎ উৎপাদন হয় তো সেটা আমার সত্যিই জানা ছিল না। তো আমিও অনেক কিছু জানতে পারলাম, শিখতে পারলাম, আর তোমাদের কাছেও কিছু ইনফরমেশন গেল। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো তো একটুখানি কিন্তু কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে যদি তোমরা কমেন্ট করো, কারণ তোমরা যদি কমেন্টের মাধ্যমে আমাকে বলো তাহলে আমারও বুঝতে সুবিধা হবে যে তোমাদের ভালো লাগছে কিনা। তো দেখো তোমাদের ভিউ পয়েন্টটা দেখিয়ে তোমাদেরকে আমি এই পাশের ভিউটা একবার দেখাই। এটা একটা আলাদা ভিউ, এই ভিউ পয়েন্টটা হচ্ছে পুরোটাই জল, আর এপারে যে ভিউটা এটা পুরোটাই পাহাড়। তো চলো তোমাদেরকে এই পারের ভিউটা একবার দেখাই। দেখো তোমাদেরকে এই পারের ভিউটা একবার দেখাই। এই পারের ভিউটা হচ্ছে পুরোটাই কিন্তু শুধুই পাহাড়, এখানে কোনো জল নেই। এই দেখো, দেখো এই পারে জল আর এই পারে পা পাহাড়, কত সুন্দর একটা ভিউ। তো বন্ধুরা তোমাদের আপার ড্যাম কেমন লাগলো, এর ভিউ পয়েন্ট কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি খুব খুশি হব। কারণ আমি যে তোমাদের দেখাচ্ছি ভিউ পয়েন্টগুলো তোমাদের ভালো লাগছে কি না সেটা আমিও জানতে পারবো। তো আশা করছি তোমাদের খুবই ভালো লাগছে, কারণ এই যে ভিউ পয়েন্ট আর এই যে জায়গাগুলো সত্যিই অসাধারণ। তো তোমাদের যাদের যাদের খুব ভালো লেগেছে আর যারা যারা এসছো এর আগে তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।